Srijan Khabar Bangla, খবর যেখানে জীবনের কথা বলে। মারণব্যাধি ক্যান্সার এক ধাক্কায় শরীরের জোর অনেকটাই কমিয়ে দিয়েছে। পা টলছে, হাতও কাঁপছে, তবু মনের জোর আর কথা রাখার দায়িত্ব মৃৎশিল্পী সমেন্দ্র দাস বা বানাদার তুলিকে থামিয়ে দেয়নি। কোন্নগরের মা শকুন্তলা মৃৎশিল্পালয়ের প্রতিমা শিল্পী ষাটোর্ধ্ব সমেন্দ্রবাবু ক্যান্সারকে সাথী করেই এবারও দুর্গা ঠাকুর বানিয়ে চলেছেন। মাত্র ছ মাস আগে পাকস্থলীতে ক্যান্সার ধরা পড়ে সমেন্দ্রবাবুর। অপারেশন করে স্টমাক বাদ দিতে হয়, চলছে একের পর এক কেমো। তবু সমেন্দ্রবাবু বা সকলের প্রিয় বানাদার তুলি থেমে নেই। এবারও সময় মতোই মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাবে বানাদার হাতে তৈরি দুর্গা মা। শকুন্তলা কালী মন্দিরের উল্টো দিকে নিজের বাড়ির নিচে দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে সমেন্দ্রবাবুর শকুন্তলা মৃৎশিল্পালয়ের সারা বছর বিভিন্ন ঠাকুর তৈরি হয়। উনিশশো উনআশি সাল থেকেই তিনি দুর্গা ঠাকুর বানিয়ে আসছেন। ছোট থেকেই ঠাকুর বানানো শিখে ঠাকুর তৈরি করেন, কিন্তু এবছর ক্যান্সারের মারণ ব্যাধি তাকে কিছুটা সব দিক থেকে ধাক্কা দিলেও তিনি থেমে থাকেননি। প্রতি বছর পনেরো ষোলোটা দুর্গা ঠাকুর তিনি তৈরি করেন, কিন্তু এবছর সব অর্ডার নেননি। যারা প্রতি বছর আসেন তাদের কথা ফেলতে পারেননি। তাই সময় মতো ঠাকুর প্যান্ডেলে ঠাকুর পৌঁছে দিতে নিজের সঙ্গে আরও দু তিনজন সহশিল্পীকে নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। সহশিল্পীরা মালিকের অসুস্থতার জন্য বেশি সময় দিয়েই কাজ করছেন। সমেন্দ্রবাবু রং তুলির মতো হালকা কাজটাই বেশি করছেন। সমেন্দ্রবাবুর দুই ছেলে, বড় ছেলে কোন্নগরের একটি ব্যাংকে চাকরি করেন, ছোট ছেলে এমএসসি পাশ করে চাকরির চেষ্টা করছেন। তারা কেউই আর বাবার পেশায় আসেননি। তাই দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর, বীরভূমের বোলপুর থেকে শিল্পী দিয়ে কাজ তুলতে তাদের পাশে থেকে ও নিজেও কাজ করে তিনি কথা রাখার দায়িত্ব পালন করছেন অসুস্থ শরীর নিয়েও। আমরা শুনে নেব অপারেশনে পাকস্থলী বাদ যাওয়ার পর কেমোথেরাপি নিয়েও কিভাবে তিনি মনের জোরে এগিয়ে চলেছেন একটি বিরতির পর। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero.
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
আপনি কতদিন ধরে অসুস্থ?
আমি আমি বছরখানেক ধরে এখন চলছে এটা আমার অসুস্থ।
হুম। আর সমস্যাটা কী হয়েছিল আপনার?
সমস্তটা আমার মানে পাকস্থলীতে একটা খাবারের গণ্ডগোল হয়েছিল, সেখান থেকে ওই ক্যান্সার টাইপের, ডাক্তারের রিপোর্টে ক্যান্সার এটা।
আচ্ছা, তারপরে? তা এখন কি ইয়ে অপারেশন?
এখন ওটি হয়ে অপারেশন হয়ে গেছে, এখন কেমো চলছে, কেমো চলছে, ছটা কেমো হয়ে গেছে, আর দুটো কেমো বাকি আছে।
হুম হুম।
হুম।
তা এমনি কাজে কোনো তার জন্য অসুবিধা হচ্ছে?
কাজে অসুবিধা বলতে শরীর দুর্বলতা, এই জন্য আমার লেবার রাখতে হয়েছে একটু বেশি করে।
হুম।
হুম। নিজের কাজটা একটু কম হচ্ছে। যত
প্রতিবার কতগুলো করে ঠাকুর করেন আপনি?
প্রতি বছর হয় চোদ্দো পনেরোখানা, পনেরো ষোলোখানা ঠাকুর দুর্গা হয়, এবারে একটু কম হয়েছে।
এবারে?
নিজের অসুস্থতার জন্য কাজটা কমিয়ে দেওয়া হয়েছে, অনেক অর্ডার ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
হুম।
হ্যাঁ, এবং পার্টিরা অনেক অনুরোধ করা সত্ত্বেও নেওয়া যায়নি অনেক পার্টিদের।
তা যারা দীর্ঘদিন ধরে আপনার কাছে
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন ধরে যারা আসে তারা অনেকেই একটু অসন্তুষ্ট হয়েছে একটু, হ্যাঁ, না কাজটা করে যাওয়ার জন্য।
এই কারখানা, হ্যাঁ, কারখানা কতদিন ধরে আপনি চালাচ্ছেন?
ওই তো বললাম আপনাকেও, আটাত্তর উনআশি সাল থেকে চলছে এই কারখানা।
হুম।
উনআশি সাল থেকে দুর্গা, আমার দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে উনআশি সাল থেকে, তার আগে তো তৈরি।
একটা সেটা আর্থিক কষ্ট থেকে মানসিক কষ্টটা কি বেশি মনে হয় যে এক
আর্থিক যেমন কষ্ট আছে, মানসিক কষ্টও আছে, যে কাস্টমারগুলোকে আমি রাখতে পারলাম না, কাস্টমারগুলো আবার ভবিষ্যতে আসবে বলে গেছে, এইটাই সবচেয়ে ভালো আর আনন্দের। এবং তারা যারা যারা দেখা সাক্ষাৎও করছে, ফোনে যোগাযোগও রাখছে শরীর সম্বন্ধে কেমন আছি কি না আছি, হ্যাঁ সেরকম।
এই পেশায় এলো না কেন মনে হয়, কী কারণ?
না, এই জন্যে যা আমাদের লাইনে যা খাটাখাটনি বুঝেছেন, এইতে আর এখনকার ছেলেপিলেরা খুব আসে পড়াশোনা শিখে কেউ আর এইসব মাটি ঘাটায়, হ্যাঁ, তারপরেই কাস্টমারদের সঙ্গে ডিল করা, হ্যাঁ, এখন আর কেউ এইসব পছন্দ করে না।
হ্যাঁ।
হ্যাঁ,
কজন ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে, হ্যাঁ, একজন ব্যাংকে চাকরি করছে আর একজন প্রেসিডেন্সি কলেজ থেকে এমএসসি পাশ করে এখন জবের চাকরির জন্য চেষ্টা করছে।
দুই ছেলেই কি? হুম। থেকে অসুস্থ হলেন,
এখন তো মোটামুটি মাস ছয়েকের বেশি হয়ে গেল অসুস্থতা।
তাহলে আপনাদের ওপর চাপ বেড়ে গেল।
সে তো একটা অবশ্যই, একজন মালিক যখন এর মধ্যে পড়ে, অসুস্থতা হলে তার আমাদের মধ্যে তো দায় দায়িত্ব নিয়ে কাজটাকে তুলতে হয় না।
হুম।
ব্যাপারগুলো হচ্ছে এখানে। এবার সবটাই নিজের দায়িত্ব নিয়ে কাজটা তুলে দেওয়া। এ দেখুন, এ তো আর সেই মানে দিন ফিক্সড, এ তো আর বলা যায় না দাদা আজকে হচ্ছে না কালকে নিয়ে যাবেন, এ কথা কেউ তো শুনবে না।
হুম। ঠিক
একদম ফিক্সড ডেট ফিক্সড, সে যাই যত যাই যার এ হোক না কেন, অসুস্থ হোক বা হসপিটালে থাক, কাজ ঠিক তাকে তুলতেই হবে।
ঠিক ঠিক অর্ডার নেওয়া হয়ে গেছে।
এটাই আমার একটা, হ্যাঁ একদম একদম একদম। না, আমি নরেন্দ্রপুর থাকি।
আপনিও কি বাড়ি ইয়ে থেকে, নরেন্দ্রপুর থেকে?
না, আমি বোলপুর থেকে এসেছি।
বোলপুর?
হুম।
এখানে কতদিন ধরে রয়েছে?
প্রায় এক মাস হয়ে গেল।
কয়েক মাস।
হুম।
খাওয়ার সমস্যা হয়। তারপর ডাক্তার দেখাবার পর বা এন্ডোস্কোপির পর ধরা পড়ে যে ওনার ক্যান্সার আর কি, স্টমাকে ক্যান্সার। তো টাটা মেডিকেল নিউ টাউনে সেখানে চিকিৎসা চলে। তো সেখানে তারা ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ওনাদের যে চারটে কেমো হবে, তারপর সার্জারি, তারপর চারটে কেমো। তো চারটে কেমো হওয়ার পর ওনার স্টমাকটা টোটালি বাদ যায়। তো এখনও বাকি যে চারটে কেমো সেগুলো চলে, তার মধ্যে দুটো হয়েছে, এখনও দুটো বাকি। তো স্টমাকটা টোটালি বাদ, তো সেই নিয়েই কাজ চলছে এই আর কি। অসুস্থ, দুর্বলতা তো রয়েছেই, কারণ স্টমাক বলে একটা জিনিস সেটা বাদ গেছে, এই নিয়েই কাজ চলছে আর কি।
হুম। তাহলে খাওয়া দাওয়া কী হচ্ছে? লিকুইড শুধু?
লিকুইড চলছে, বিভিন্ন সফট খাবার দাবার চলছে যেটুকু।
তার মধ্যেই উনি কাজ করছেন, ঠাকুর তৈরি করে যাচ্ছেন।
হ্যাঁ, একশো বার সেই নিয়ে কাজ চলছেন এবং তার সহযোদ্ধারা রয়েছেন যারা সব সময় রয়েছে, দীর্ঘদিন ধরে কাজ করেন, তারাই সবসময় সাপোর্ট দিচ্ছেন। উনি তো আর কাজ করেন না, এনারাই সবটাই করছে।
আপনার কী নাম?
আমার নাম সৌরভ দাস, ওনার ছেলে, বড় ছেলে।
SRIJAN KHABAR Bangla news.